ও গাইস, সামনে মনস্টারটা, সামনে মনস্টারটা, সুব্রত গেমিং ভাই চলে গেছে তার সামনে আমাদের ব্রাদার। ও ভাই খেয়ে ফেলেছে, মনস্টার খেয়ে ফেলেছে সুব্রত ভাইকে।
I'm coming home, I'm coming home. Tell the world I'm coming.
আসসালামু আলাইকুম everyone, this is Bangladesh TV gaming is here. আজকে আমরা খেলবো রোবলক্স। আজকে আমাদের সাথে পরিচয় হবে ভাই সুব্রত গেমিং এর সাথে দেখা হয়েছিল রোবলক্সে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है।
আজকে আমরা ঢুকেছিলাম ভাই স্কিপ the cookie গেমের ভিতর। তখন আমাদের সাথে সুব্রত গেমিং এর পড়েছিল গেমের ম্যাচে। তখন আমরা তার সাথে অ্যাড হই এবং কথাবার্তা বলি। তখন তার সাথে আমরা একসাথে গেম প্লে করার একটা অনুরোধ করি। তখন সে রাজি হয়ে যায় এবং আমাদের সাথে গেম প্লে করবে বলেছে, স্কিপ করবে আর কি এই ঘোস্ট গেমটা। ভাই পুরো হার্ড মোড, এই মোডটা পুরো হার্ড। এই যে আমাদের সামনে সুব্রত গেমিং ভাই, সুব্রত ভাই এখানে আমাদের সামনে। এখানে দেখো আমাকে সকলে অনুসরণ করতেছে ভাই। এখানে সব সুব্রত ভাইয়ের ফ্যান, সুব্রত ভাইয়ের সকল ফ্যানরা এখানে আসছে। এখানে আমরা তিনজন তার ফ্যান আসছি একসাথে সুব্রত ভাইয়ের সাথে। এখন আমরা চ্যাট করছি এখানে কথাবার্তা বলার পর তারপর আমরা ম্যাচ স্টার্ট করে দিলাম। তো বন্ধুরা, সব থেকে মজার বিষয় এটাই হচ্ছে যে সুব্রত গেমিং আমাদেরকে welcome জানিয়েছে এখানে। ভাই কুকি মনস্টার আসতেছে, কুকি মনস্টার, সেই বড় মনস্টারটা। সুব্রত গেমিং মারা গেছে, এখানে মারা গিয়ে গেছে। সুব্রত গেমিং শেষ। আমরা এখানে অনেক কষ্টে পালিয়ে বেঁচেছিলাম। তো গাইস, আজকের ভিডিওটা বানানোর মূল কারণ এটাই যে সুব্রত গেমিং এর যে ব্যবহার সেটাই উল্লেখ করতে চেয়েছিলাম। সুব্রত গেমিং তার ফ্যানেদের সবার কথা মেনে চলে, তার সকলের রিকোয়েস্ট রাখেন এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুব্রত গেমিং আমাদেরকে welcome জানিয়েছে। তো গাইস, আজকের মতো এতটুকুই সীমাবদ্ধতা থাক। যদি তোমাদেরকে ভিডিও ভালো লাগে তাহলে কমেন্ট করো, তাহলে আমি এটার সেকেন্ড পার্ট বানাবো এবং ফুল গেম প্লে সহকারে।
তো বন্ধুরা, আজকে সুব্রত ভাইকে অনেক জ্বালিয়ে মেরেছি আমরা, তাই আজকে আর জ্বালাবো না। আর চলে আসবো আরেকটা নেক্সট ডে নতুন ভিডিও নিয়ে। আর তার সাথে গেম প্লে করে আমারও খুব ভালো লেগেছে।